একটু মিঠুন।
প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, এত ব্যস্ততার মধ্যে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মধ্য দিয়ে আমি আমার ক্লাবের প্রতিটা মেম্বারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদেরকে পুনরায় ক্লাবের এই কমিটিতে বসানোর জন্য, কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য। বিগত দিনেও আমাদের ক্লাবের যতজন মেম্বার ছিল আমাদেরকে পুরোপুরিভাবে সহায়তা করেছিল। আশা রাখবো বাকি যে আমরা তিন বছরের জন্য তোমরা আমাদেরকে সুযোগ দিয়েছো, সেই তিন বছরও তোমরা আমাদেরকে কাজ করার জন্য সহযোগিতা করবে। আমরাও আমরা প্রতিটা এলাকা এলাকাবাসীর জন্য এবং ক্লাবের প্রতিটা মেম্বারের জন্য এবং সবার জন্য আমরা আমাদের সম্পূর্ণটা দিয়ে কাজ করব, এটাই আমরা আশা রাখি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মিঠুন শাহ, আমি ক্লাব সেক্রেটারি।
আগামী থেকে নতুন কিছু করার ভাবনা আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এই আপনারা তো সবাই অবগতই আছেন, গতকালকে লোকসভা ইলেকশন সঙ্গে আমরা সাতরামনগরের ইলেকশনের এমএলএ মানে পুনরায় নির্বাচিত হয়েছেন আমাদের দীপক মজুমদার, যিনি জননেতা, উনি বিশাল সংখ্যক ভোটে রেকর্ড ভোটে জিতেছেন। উনিও আমাদের ক্লাবে আসবেন। উনি আসার পর এই এলাকার যত গরিব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, সেই শিশুদের, ছেলেদের, ছেলে মেয়েদের পড়াশোনার যে যারা বই খাতা কিনতে পারছে না বা একটু গরিব শ্রেণীর লোক, তাদেরকে আমরা পুরোপুরি সাহায্য করব। পুরো মানে ভবিষ্যতে পড়াশোনার জন্য যা দরকার আমরা ক্লাব কমিটি থেকে তাদের জন্য আমরা এরকম পাঁচ ছজনকে নিয়ে নেব, তাদের পুরো দায়িত্ব নেব আমরা, তারা যাতে পড়াশোনা করতে পারে।
ঠিক আছে।
উপরের দিকে, নিচের দিকে।